এই যে লাইক দেওয়া, শেয়ার করা, এই শব্দটা আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে নেওয়া।
এই যে লাইক দেওয়া, শেয়ার করা, এই শব্দটা আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে নেওয়া।
ফাস্তাজাবনা লাহু ফানাজাইনাহু। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আইয়ুবের ডাকে সাড়া দিয়েছিলাম, তার মানে তাকে আমি লাইক করেছিলাম, তার জীবন থেকে দূর করে দিয়েছিলাম, এটা আমি শেয়ার করে জানিয়ে দিয়েছিলাম যে তোমার জীবনের নিয়ামতগুলো আমি আবার ফিরিয়ে দিলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আইয়ুবের ডাকে সাড়া দিয়েছিলাম, তার মানে তাকে আমি লাইক করেছিলাম, তার জীবন থেকে দূর করে দিয়েছিলাম, এটা আমি শেয়ার করে জানিয়ে দিয়েছিলাম যে তোমার জীবনের নিয়ামতগুলো আমি আবার।
যুবক বন্ধুরা, যুবতী বোনেরা যারা আছেন, মোবাইল যাদের হাতে আছে, এটা হয় আপনার জান্নাত, না এটা জাহান্নাম কামাই করার স্থান।
যুবক বন্ধুরা, যুবতী বোনেরা যারা আছেন, মোবাইল যাদের হাতে আছে, এটা হয় আপনার জান্নাত, না এটা জাহান্নাম কামাই করা।
এটা এমন কোন কাজে ব্যবহার করা যাবে না যেন আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।
এটা এমন কোন কাজে ব্যবহার করা যাবে না যেন আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।
এটা এমন এমন কাজে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লাগাবেন, যেটার দ্বারা মারা যাওয়ার পরও সাদগায়ে জারিয়ার সওয়াব হতেই থাকে।
এটা এমন এমন কাজে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লাগাবেন, যেটার দ্বারা মারা যাওয়ার পরও সদকায়ে জারিয়ার সওয়াব হতে।
এমবি যদি আপনি একশো টাকার এমবি বা জিবি কেনেন, এটা যদি ভালো ভালো কাজে ব্যয় করতে পারেন, মনে করবেন পুরা জিবিটা আমি আল্লাহর রাস্তায় দান করলাম।
এমবি যদি আপনি একশো টাকার এমবি বা জিবি কেনেন, এটা যদি ভালো ভালো কাজে ব্যয় করতে পারেন, মনে করবেন পুরা জিবিটা আমি আল্লাহর রাস্তায় দান করলাম।
বলেন, আমার আল্লাহ পাক যদি কথা বলার এই শক্তিটা এখনো কেড়ে নেয় না, উনি পারে না।
বলেন, আমার আল্লাহ পাক যদি কথা বলার এই শক্তিটা এখনো কেড়ে নেয় পারে না।
বলেন বলেন বলেন, উনি যদি এটা কেড়ে নিয়ে বলে তোর আমি আরে আর দেব না, যা তুই যতদিন বেঁচে আছিস বোবা থাকবে, কথা বলতে পারবি না।
উনি যদি এটা কেড়ে নিয়ে বলে তোর আরে আর দেব না, যা তুই যতদিন বেঁচে আছিস বোবা থাকবে, কথা বলতে পারবি না।
এ সাতাশটা স্তরের যদি একটা স্তর দুর্বল হয়ে যায়, আপনার মুখ দিয়ে চেষ্টা চালাবেন কথা বলার, আসবে না, শুধু গা গো শব্দ হবে।
এই সাতাশটা স্তরের যদি একটা স্তর দুর্বল হয়ে যায়, আপনার মুখ দিয়ে চেষ্টা চালাবেন, কথা বলা আসবে না, শুধু গান শব্দ হবে।
আল্লাহ পাক বলেন, আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, তখন এর আকৃতি বানায় মায়ের পেটে, আমি এটা ছেলে হবে না মেয়ে হবে, ছেলে মেয়ে যেটাই হোক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হয়।
আল্লাহ পাক বলেন, আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, তখন এর আকৃতি বানায় মায়ের পেটে, আমি এটা ছেলে হবে না মেয়ে হবে, ছেলে মেয়ে যেটাই হোক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হয়।
এরপরে খাবারের উদ্রেক দেখা দেয়, ক্ষুধা লাগে।
এরপরে খাবারের দেখা দেয়, ক্ষুধা লাগে।
দুনিয়ার কোন মানুষ আপনাকে খাবার ওই জায়গায় পৌঁছিয়ে দেয়নি।
দুনিয়ার কোন মানুষ আপনাকে খাবার ওই জায়গায় পৌঁছিয়ে দেয়নি।
মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ পাক বলেন, মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোকে খাওয়িয়েছি।
মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ পাক বলেন, মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই নাভির সাথে নাভির তার করে দিয়ে আমি আল্লাহ খাওয়িয়েছি।
খাবারটা যেহেতু নাপাক ছিল, এজন্য মুখ দিয়ে দেয়নি, নাভি দিয়ে চালিয়েছি।
খাবারটা যেহেতু নাপাক ছিল, এই জন্য মুখ দিয়ে দেয়নি, নাভি দিয়ে চালিয়েছে।
ও লালমনিরহাটবাসী, একটু মাথায় মগজ থাকলে চিন্তা করেন, আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কখনো আপনি যাবেন না।
ও লালমনিরহাটবাসী, একটু মাথায় মগজ থাকলে চিন্তা করেন, আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কখনো আপনি যাবেন না।
আল্লাহ পাক ওই মায়ের পেটের ভেতরে মুখটা পাক করে রাখলেন, পবিত্র রাখলেন, দুনিয়ায় এসে যেন কোনো নাপাক জিনিস, অপবিত্র জিনিস এই মুখে না যায়।
আল্লাহ পাক ওই মায়ের পেটের ভেতরে মুখটা পাক করে রাখলেন, পবিত্র রাখলেন, দুনিয়ায় এসে যেন নাপাক জিনিস, অপবিত্র জিনিস এই মুখে না যায়।
অথচ কত মানুষ এই মুখ দিয়ে গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে।
অথচ কত মানুষ এই মুখ দিয়ে গাঁজা খাচ্ছে, খাচ্ছে।
বিড়ি তো এলাকার মানুষ চেনে না।
এলাকার মানুষ চেনে না।
কত মানুষ মানুষের সম্পদ আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে, মিথ্যা মামলা দিয়ে টাকা পয়সা কামাই করে খাচ্ছে।
কত মানুষ মানুষের সম্পদ আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে, মিথ্যা মামলা দিয়ে টাকা পয়সা কামাই করে খাচ্ছে।
মিথ্যা মামলা মনে হয় বলা ঠিক হইল না, কারণ এ জেলায় তো আর মিথ্যা মামলা নেই।
মিথ্যা মামলা মনে হয় বলা ঠিক হইল না, কারণ এ জেলায় তো আর মিথ্যা মামলা নেই।
এই অত জোরে বলা দরকার, এটা আসতে বলো, এটা আসতে বলো।
অবৈধভাবে যারা ইনকাম করেন দুইটা ক্ষতি হবে তাদের।
অবৈধভাবে যারা ইনকাম করেন দুইটা ক্ষতি হবে তাদের।
এক নম্বরে অবৈধ সম্পদ আপনি ভোগ করতে পারবেন না।
এক নম্বরে অবৈধ সম্পদ আপনি ভোগ করতে পারবেন না।
এক কথা বলে না কেন?
এক কথা বলেন না কেন?
অবৈধভাবে যারা ইনকাম করেন তাদের টাকা পয়সা তারা ভোগ করতে পারবে না।
অবৈধভাবে যারা ইনকাম করেন তাদের টাকা পয়সা তারা ভোগ করতে পারবে না।
তার বাস্তব প্রমাণ, আমি নাম নিলাম না,
তার বাস্তব প্রমাণ, আমি নাম নিলাম না,
না নাম ধরবো না, নাম ধরে আমি মার খাই।
নাম ধরবো নাম ধরে মার খায়।
এমনি তিন বছর ছিলাম, মরে গেলেও আর নাম ধরবো না।
এমনি তিন বছর ছিলাম, মরে গেলেও আর নাম ধরবো না।
আপনি বোঝেন বোঝেন ছাতা, না বোঝেন দরকার নেই।
আপনি বোঝেন বোঝেন ছাতা, না বোঝেন দরকার নেই।
আপনি একটু একটু চোখ মেলে দেখেন, এই বাংলাদেশে যারা অবৈধভাবে চেয়ার পাওয়ার কারণে এত সম্পদের মালিক হয়েছিল, নিজেও জানে না যে তার সম্পদ কত।
আপনি একটু একটু চোখ মেলে দেখেন, এই বাংলাদেশে যারা অবৈধভাবে চেয়ার পাওয়ার কারণে এত সম্পদের মালিক হয়েছিল, নিজেও জানে না যে তার সম্পদ কত।
হাইকোর্ট পর্যন্ত এখন রায় দিয়েছে সব যেন সিজ করা হয়।
হাইকোর্ট পর্যন্ত এখন রায় দিয়েছে সব যেন সিজ করা হয়।
তার মানে প্রথমটা নবীজির কথার সাথে মিলে গেল, অবৈধভাবে যারা ইনকাম করে তারা ওই টাকা দুনিয়ায় ভোগ করতে পারে।
তার মানে প্রথমটা নবীজির কথার সাথে মিলে গেল। অবৈধভাবে যারা ইনকাম করে তারা ওই টাকা দুনিয়ায় ভোগ করতে পারে।
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
দুই নাম্বারটা, মারা যাওয়ার সময় আপনি ইমান নিয়ে মরতে পারবেন না, কারণ মুখ দিয়ে সারা জীবন অবৈধ জিনিস ঢুকিয়েছেন।
দুই নম্বরটা, মারা যাওয়ার সময় আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না, কারণ মুখ দিয়ে সারা জীবন অবৈধ জিনিস ঢুকিয়েছেন।
বিশ্ব নবীকে যেদিন খাদিজা হালিমা তো সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন দিয়েছিলেন পান করেছেন, বাম স্তন দিলেন, তিনি বললেন না, মুখ বের করে নিলেন।
বিশ্ব নবীকে যেদিন খাদিজা হালিমা তো সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন দিয়েছিলেন পান করেছেন, বাম স্তন দিলেন, তিনি বললেন না, বের করে নিলেন।
এটা সিরাত ইবনে হিশামে পাবেন।
এটা সিরাত ইবনে হিশামে পাবেন।
তিনবার মুখ লাগিয়েছে হযরতে রাসূল, তিনবার মুখ বের করে নিয়েছে।
তিনবার মুখ লাগিয়েছে হযরতে রাসূল, তিনবার মুখ বের করে নিয়েছে।
হযরতে হালিমাকে চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন?
হযরতে হালিমাকে চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন?
ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি।
ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি।
বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার।
বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার।
আমি জানি আপনার একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ।
আমি জানি আপনার একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ।
এই স্তনটা তো আমার না, এটা তার।
এই স্তনটা তো আমার না, এটা তার।
পৃথিবীর ময়দানে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে।
পৃথিবীর ময়দানে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য।
ও বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত এখানে বসে আছে হাজার হাজার।
ও বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত এখানে বসে আছে হাজার হাজার।
এরা যত বড় হয় তত ভাইয়ের হক মারার জম হয়।
এরা যত বড় হয় তত ভাইয়ের হক মারার জন্য।
নামাজও পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, ভাইয়ের জমি আস্তে করে জাল দলিল করে লিখে নিয়েছে।
নামাজও পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, ভাইয়ের জমি আস্তে করে জাল দলিল করে লিখে নিয়েছে।
নাকি এদিকে জমি জায়গা জল দলিল করে এখনো বোঝে না?
নাকি এদিকে জমি জায়গা জল দলিল করে এখনো বোঝে না?
যারা অবৈধভাবে এভাবে ইনকাম করে খাচ্ছেন, এখন আপনি থামবেন আশা করছি,
যারা অবৈধভাবে এভাবে ইনকাম করে খাচ্ছেন, এখন আপনি থামবেন আশা করছি,
কারণ আপনার অবৈধ জিনিস আপনি ভোগ করতে পারবেন না, আপনি তো দেখতেই পাচ্ছেন।
কারণ আপনার অবৈধ জিনিস আপনি ভোগ করতে পারবেন না, আপনি তো দেখতেই পাচ্ছেন।
এক কথা বলে না কেন?
এক কথা বলে না কেন?
কিছুদিন আগে গিয়েছিলাম রাঙ্গাবালি, রাঙ্গাবালি পটুয়াখালী।
কিছুদিন আগে গিয়েছিলাম রাঙ্গাবালি, রাঙ্গাবালি পটুয়াখালী।
ওখানে যিনি দায়িত্বে ছিল শুনলাম নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক উনি।
ওখানে যিনি দায়িত্বে ছিল শুনলাম নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক উনি।
আরে ভাই, একজন যদি নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক হয় তো এলাকায় আর জমি থাকে?
ভাই, একজন যদি নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক হয়, এলাকায় আর জমি থাকে?
অথচ ওনার দশ বছর আগেও জমি ছিল মাত্র সাড়ে সাত বিঘা।
অথচ ওনার দশ বছর আগেও জমি ছিল মাত্র সাড়ে সাত বিঘা।
এখান থেকে যদি আলাউদ্দিনের চেরাগের মতো এত বেশি তৈরি হয়, বলেন আপনি বাস্তবতায় এই লোকটা মারা যাওয়ার পর অত ইমান নিয়ে মরতে পারবে না, বেঈমান হয়ে মরবে।
এখান থেকে যদি আলাউদ্দিনের চেরাগের মতো এত বেশি তৈরি হয়, বলেন আপনি বাস্তবতায় এই লোকটা মারা যাওয়ার পর অত ইমান নিয়ে মরতে পারবে না, বেঈমান হয়ে মরবে।
ওর যে নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমিও কোনোদিন ভোগ করার হায়াত পাবে না।
ওর যে নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমিও কোনোদিন ভোগ করার হায়াত পাবে না।
কি হলো দুইটা?
কি হলো দুইটা?
মারা যাওয়ার সময় ইমান পেলেন না, ভোগও করে যেতে পারলেন না।
মারা যাওয়ার সময় ইমান পেলেন না, ভোগ করে যেতে পারলেন না।
মরণের পরে আপনার জমি তখন কি হবে?
মরণের পরে আপনার জমি তখন কি হবে?
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, আপনার আত্মীয় স্বজন, এইগুলো তখন অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আপনার কবরে যাবে।
আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, আপনার আত্মীয় স্বজন, এইগুলো তখন অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আপনার কবরে যাবে।
যদি বলেন হুজুর আমার নগদ নাম্বার খোলা নেই, এমনি খুঁজে যাবে, আর খোলা লাগবে?
যদি বলেন হুজুর আমার খোলা নেই, এমনি খুঁজে যাবে, আর খোলা লাগবে?
আমরা যারা বুদ্ধিমান তাদের কয়টা কাজের কথা বললাম দুনিয়ায়?
আমরা যারা বুদ্ধিমান তাদের কয়টা কাজের কথা বললাম দুনিয়ায়?
উনিশটা। বলেন কয়টা?
উনিশটা। বলেন কয়টা?
এক নম্বরে আল্লাহকে লালন পালনকারী হিসাবে আমরা মেনে নেব, আজকে থেকেই বিশ্বাস করে কর্মজীবন প্র্যাকটিক্যাল লাইফ এটা মিলাবো।
এক নম্বরে আল্লাহকে লালন পালনকারী হিসাবে আমরা মেনে নেব আজকে থেকে বিশ্বাস করে কর্মজীবন প্র্যাকটিক্যাল লাইফ এটা মিলাবো।
দুই নম্বরে রব মানে আইনদাতা।
দুই নম্বরে রব মানে আইন দাতা।
রব মানে
রব মানে
আফসোস লাগে না একবারও?
আফসোস লাগে না একবারও?
একান্ন বছর দেশটা স্বাধীন হয়ে গেল, একান্নটা বছরে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করছি।
একান্ন বছর দেশটা স্বাধীন হয়ে গেল, একান্নটা বছরে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করছি।
আজও পর্যন্ত রবের একটা আইন এই দেশে কায়েম হলো না।
আজও পর্যন্ত রবের একটা আইন এই দেশে কায়েম হলো না।
আপনি কি জবাব দেবেন মরে গেলে বলেন?
কি জবাব বলেন?
এটা বললে আপনার কাছে যদি রাজনীতি মনে হয় কবরে যাবেন, ফেরেশতা জিজ্ঞাসা করবে মার রব্বুকা, যেই বলবেন আল্লাহ, ওই বাঙালি দাঁড়া, রব মানে আল্লাহ একবারে বলে ফেললে।
এটা বললে আপনার কাছে যদি রাজনীতি মনে হয় কবরে যাবেন, ফেরেশতা জিজ্ঞাসা করবে মা রব্বুকা, যেই বলবেন আল্লাহ, ওই বাঙালি। রব মানে আল্লাহ একবারে বলে ফেললে।
রবের প্রথম অর্থ কি?
রবের প্রথম অর্থ কি?
লালন পালনকারী।
লালন পালনকারী।
দুই নাম্বার অর্থ কি?
দুই নাম্বার অর্থ কি?
আইনদাতা।
আইনদাতা।
তোর পরিবার সমাজ রাষ্ট্রে আল্লাহর কোন আইন ছিল বল?
তোর পরিবার সমাজ রাষ্ট্রে আল্লাহর কোন আইন ছিল বল?
বলতে পারবেন না।
বলতে পারবেন না।
মগুর যেটা নিয়ে এসেছিল ওটা মাটিতে পড়বে না, আপনার পিঠের উপরে পড়বে।
মগুর যেটা নিয়ে এসেছিল ওটা মাটিতে পড়বে না, আপনার পিঠের উপরে পড়বে।
আমি তো আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি আমাকে শত্রু মনে করেন।
আমি তো আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি আমাকে শত্রু মনে করেন।
আরে ভাই, এই কথাগুলো না বলে আমি যদি এখন মাছের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, সাপের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, কিন্তু এই যে মেম্বার, এই যে চেয়ারের হক আদায় হতো না।
আরে ভাই, এই কথাগুলো না বলে আমি যদি এখন মাছের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, সাপের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, কিন্তু এই যে মেম্বার, এই যে চেয়ারের হক আদায় হতো না।
আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি নির্বোধ, আল্লাহর ভাষায় আপনি নির্বোধ, আপনি পাগল, আপনি বুদ্ধিমান হতে পারছেন না। আমাদেরকে যারা নির্বুদ্ধিমান বলেন, নির্বোধ বলে ডাকেন, আমরা আল্লাহর কাছে বুদ্ধিমান। আমাদের এই ছোট্ট জীবন দিয়ে বিশাল আখিরাতের জীবন আমরা অলরেডি ক্রয় করে ফেলেছি। এক কথা বলেন ভাই। আসলে এই রংপুরে এসে আমার এই সমস্যা হয়েছে। রংপুরে শহরে মেয়র সাহেব নিয়ে এসেছিল, রংপুরের মেয়র কি জানো নাম, মোস্তফা নাকি, অনেক দিনের বেলায় মাহফিলে ফ্যান দেয়নি তো, গা ঘেমে এটা বসে যাওয়ার কারণে কণ্ঠ গেসে বসে, এরপরে থেকে কাশি, যত ডাক্তার দেখাচ্ছি হচ্ছে না। ডাক্তাররা বলে যে আপনি কথা বলবেন না, তাহলে আস্তে আস্তে গলা উঠে যাবে। আমার কাজই কথা বলা, কথা না বললে থাকতে পারবো? আসরের নামাজ কয়টা? পাঁচটা পনেরো। আমারে আরো একটু আগে তুললে ভালো হতো, তিনটার দিকে যদি তুলে দিতেন। আরে ভাই, এটা তো যা করছি এটার তুলনায় আরো গুরুত্বপূর্ণ ফরজ বিধান আমাদের নামাজ। এক ওয়াক্ত নামাজ বাতিল হয়ে গেলে শেষে সাত হাজার বছর জাহান্নামে থাকা লাগবে। ওইটা তো কি করবেন, নামাজ পড়ে শুরু করবো নাকি? ও ভাই, ফরজ নামাজ তো নফল মফল হলে আমি ছেড়ে দিতাম, ফরজ নামাজ ছাড়া যায় নাকি? কি আসছে বিভিন্ন মসজিদে পাঁচটা পনেরো, এইটাই করা লাগে। পাঁচটা পনেরোয় নামাজ হচ্ছে আশপাশের মসজিদগুলোতে, আওয়াজ গেলে নামাজের ক্ষতি হলে শেষে গোনা হয়ে যাবে। না না, আরেকটু আগে না তুলে দিয়ে, সব তো কমপ্লিটই ছিল, আরো ঘন্টা খানেক আগে তুলে দিলে আমরা এই আয়াতগুলো পুরাটা শেষ করতে পারতাম। তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, তাফসীর করতে হলে তো সময় লাগে, এক দুই কথায় বোঝানো যায়। আপনারা যাওয়ার সময় এই পেছনে যে বইটা আছে অবশ্যই নিয়ে মেয়েকে আগে পড়াবেন, নিজের বউকে পড়াবেন যারা পরকীয়া প্রেমে আসক্ত। একশো আঠাশ পৃষ্ঠা লিখেছিলাম কোরআন আর হাদিসের উনিশটা পয়েন্ট দিয়ে। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক। সাড়ে পাঁচটায় জামাত হবে, আমরা আয়াত শেষ করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, এখানে নামাজ যেহেতু ঘোষণা দিয়েছে সাড়ে পাঁচটায়, আর আঠারো বিশ মিনিট আছে, আমরা এই আয়াতটা শেষ করি যতটুকু পারি।
আমার ভাইরা, এখানে নামাজ যেহেতু ঘোষণা দিয়েছে সাড়ে পাঁচটায়, আর আঠারো বিশ মিনিট আছে, আমরা এই আয়াতটা শেষ করি যতটুকু পারি।
আর এক এক আয়াতে কোটি কোটি কথা লুকিয়ে আছে।
এক এক আয়াতে কোটি কোটি কথা লুকিয়ে আছে।
এই এক দেড় ঘন্টা দুই ঘন্টা না কিয়ামত পর্যন্ত তাফসীর করলে ওই আয়াত শেষ হবে না, এত কথা আছে।
এই এক দেড় ঘন্টা দুই ঘন্টা না কিয়ামত পর্যন্ত তাফসীর করলে ওই আয়াত শেষ হবে না, এত কথা আছে।
আমরা সামারাইজ করে খুব তাড়াতাড়ি যতটুকু পারা যায় এরপর এখানে নামাজ পড়ে বাড়ি যাব।
আমরা সামারাইজ করে খুব তাড়াতাড়ি যতটুকু পারা যায় এরপর এখানে নামাজ পড়ে বাড়ি যাবে।
না, নামাজ পড়ার জন্য যারা চলে যাচ্ছেন মসজিদের আশপাশে কিছু মানুষ যেতে পারেন, যান মসজিদে যেও নামাজ পড়েন, ওগুলো হক আছে।
না, নামাজ পড়ার জন্য যারা চলে যাচ্ছেন মসজিদের আশপাশে কিছু মানুষ যেতে পারে, যান মসজিদে যেও নামাজ পড়েন, ওগুলো হক আছে।
আর যারা এখানে থাকতে চান আর পনেরো বিশ মিনিট থাকেন, আমরা কথা শেষ করে নামাজ পড়ে তারপরে বিদায় নিন।
যারা এখানে থাকতে চান আর পনেরো বিশ মিনিট থাকেন, আমরা কথা শেষ করে নামাজ পড়ে তারপরে বিদায় নিন।
আমি মুসাফির, জোহর আসর আমি একসাথে পড়েছি।
আমি মুসাফির, জোহর আসর আমি একসাথে পড়েছি।
আল্লাহর সাথে ওয়াদা যারা আমরা করেছিলাম, ওই ওয়াদা যদি এখন দুনিয়াতে ঠিক রাখতে পারি, এই অঙ্গীকারটা, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে যে সমস্ত মিসাকগুলো দিয়েছেন, অঙ্গীকারগুলো, দুনিয়ার এই ময়দানে পরিস্থিতি যত কঠিন হোক আমরা যেন ঠিক রাখতে পারি।
আল্লাহর সাথে ওয়াদা যারা আমরা করেছিলাম, ওই ওয়াদা যদি এখন দুনিয়াতে ঠিক রাখতে পারি, এই অঙ্গীকারটা, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে যে সমস্ত মিসাকগুলো দিয়েছেন, অঙ্গীকারগুলো, দুনিয়ার এই ময়দানে পরিস্থিতি যত কঠিন হোক আমরা যেন ঠিক রাখতে পারি, তাহলে বুদ্ধিমানের পরিচয় দিয়ে যাওয়া যাবে।
তাহলে বুদ্ধিমানের পরিচয় দিয়ে যাওয়া যাবে। কবরে গিয়েও যদি বলতে চায় যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, অবশ্যই রবের আইনগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে তাকে দেখানোর চেষ্টা করা লাগবে।
কবরে গিয়েও যদি বলতে চায় যে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, অবশ্যই রবের আইনগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে তাকে দেখানোর চেষ্টা করা লাগবে।
আল্লাহ আমাদের তৌফিক দিন।
আমাদের তৌফিক দিন।
আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহ, আল্লাহ পাক যে সমস্ত
আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহ, আল্লাহ পাক যে সমস্ত
সম্পর্কগুলো সংরক্ষণ করার জন্য, ঠিক রাখার জন্য আদেশ দিয়েছে, এই সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা যারা করে তারা বুদ্ধিমান।
সম্পর্কগুলো সংরক্ষণ করার জন্য, ঠিক রাখার জন্য আদেশ দিয়েছে, এই সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা যারা করে তারা বুদ্ধিমান।
এ পৃথিবীতে সবচাইতে বড় সম্পর্ক মানুষের সাথে তার মা বাবা।
পৃথিবীতে সবচাইতে বড় সম্পর্ক মানুষের সাথে তার মা বাবা।
কার মা বাবার সাথে সম্পর্ক আজ আমাদের হাজারো মানুষের ঠিক থাকছে না।
কার মা বাবার সাথে সম্পর্ক আজ আমাদের হাজারো মানুষের ঠিক থাকছে না, তাদেরকে অনেকে আলাদা করে দিয়ে তাদের হক আদায় করছি না।
তাদেরকে অনেকে আলাদা করে দিয়ে তাদের হক আদায় করছি না। এটা আল্লাহর নির্দেশের বাইরে চলে যাওয়ার কারণে আমাদের জীবনের অনেক কিছু
এটা আল্লাহর নির্দেশের বাইরে চলে যাওয়ার কারণে আমাদের জীবনের অনেক কিছু
কাঙ্ক্ষিত মানের যেটা অর্জন করা দরকার হচ্ছে না।
কাঙ্ক্ষিত মানের যেটা অর্জন করা দরকার হচ্ছে না।
বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন সংস্থার মাধ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি এরা বৃদ্ধাশ্রম তৈরি করছে।
বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন সংস্থার মাধ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি এরা বৃদ্ধাশ্রম তৈরি করছে।
আজকে
আজকে
না, আসলে পরিবেশটা এলোমেলো হয়ে গেল, থাক, জোর করে কথা শোনানোর দরকার নেই।
না, আসলে পরিবেশটা এলোমেলো হয়ে গেল, থাক, জোর করে কথা শোনানোর দরকার নেই।
আগামীতে রাতের বেলা আছে এলাকায় কিছু মাহফিল, রাতের বেলা শোনাবো।
আগামীতে রাতের বেলা আছে এলাকায় কিছু মাহফিল, রাতের বেলা শোনাবো,
না, এভাবে হচ্ছে না।
হচ্ছে।
মানুষের সাথে তার সম্পর্ক রক্তের যেটা, তার মা বাবা, তার বোন, তার ভাই, তার চাচা, তার ফুফু।
মানুষের সাথে তার সম্পর্ক রক্তের যেটা, তার মা বাবা, তার বোন, তার ভাই, তার চাচা, তার ফুফু।
যদিও শব্দগুলো ছোট ছোট মনে হচ্ছে, তা আমাদের উচিত বুদ্ধিমান যদি আমরা হতে চাই, এই সম্পর্কগুলো যেন দুনিয়ায় ঠিক থাকে।
যদিও শব্দগুলো ছোট ছোট মনে হচ্ছে, আমাদের উচিত বুদ্ধিমান যদি আমরা হতে চাই, এই সম্পর্কগুলো যেন দুনিয়ায় ঠিক থাকে।
নামাজ পড়া, রোজা রাখার মতোই নিকট আত্মীয় রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, এ সম্পর্ক অটুট রাখা ওই রকম ফরজ।
নামাজ পড়া, রোজা রাখার মতোই নিকট আত্মীয় রক্তের সম্পর্ক যাদের সাথে আছে, এই সম্পর্ক অটুট রাখা ওই রকম ফরজ।
আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এটা আমল করার তৌফিক দাও, বলেন আমিন।
আল্লাহ আমাকে সহ প্রত্যেককে এটা আমল করার তৌফিক দাও, বলেন আমিন।
যারা সবর করে এই পৃথিবীতে, এই পৃথিবীতে সবরের মাধ্যমে যত বিপদ আপদ মুসিবত আছে এগুলো মোকাবেলা করে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে।
যারা সবর করে এই পৃথিবীতে, পৃথিবীতে সবরের মাধ্যমে যত বিপদ আপদ মুসিবত আছে এগুলো মোকাবেলা করে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে।
ওমান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম
সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা মিন কুল্লি বাব।
ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা মিন কুল্লি বাব।
রব্বুল আলামিন বলেন, এই বুদ্ধিমান মানুষগুলোকে কিয়ামতের দিন আমি আল্লাহ তার সন্তানাদি, তার মা বাবা, তার স্ত্রী পুত্র এদের সাথে একত্রে জান্নাতে পাঠাবো।
রব্বুল আলামিন বলেন, এই বুদ্ধিমান মানুষগুলোকে কিয়ামতের দিন আমি আল্লাহ তার সন্তানাদি, তার মা বাবা, তার স্ত্রী পুত্র এদের সাথে একত্রে জান্নাতে পাঠাবো।
জান্নাতের প্রতিটা দরজা দিয়ে ফেরেশতারা তাদের welcome জানাবে।
জান্নাতের প্রতিটা দরজা দিয়ে ফেরেশতারা তাদের welcome জানাবে।
জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা।
জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা।
আজকে আপনারা একটা গেট বানিয়েছেন।
আজকে আপনারা একটা গেট বানিয়েছেন।
কোন মানুষ যদি বুদ্ধিমানের পরিচয় দিয়ে আল্লাহর এই ওয়াজগুলো, উপদেশগুলো, নসিহতগুলো দুনিয়ার এই ছোট্ট জীবনে মেনে নিতে পারে, মহান আল্লাহ এই বুদ্ধিমান মানুষদের জন্য কমপক্ষে সত্তর হাজার এর চাইতে সুন্দর গেট বানাবে।
কোন মানুষ যদি বুদ্ধিমানের পরিচয় দিয়ে আল্লাহর এই ওয়াজগুলো, উপদেশগুলো, নসিহতগুলো দুনিয়ার এই ছোট্ট জীবনে মেনে নিতে পারে, মহান আল্লাহ এই বুদ্ধিমান মানুষদের জন্য কমপক্ষে সত্তর হাজার এর চাইতে সুন্দর গেট বানাবে।
প্রতিটি গেটে যাওয়ার পরেই ফেরেশতারা আগে সালাম জানাবে।
প্রতিটি গেটে যাওয়ার পরে ফেরেশতারা আগে সালাম জানাবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা
আল্লাহ পাক বলেন, রবকে ভয় করে দুনিয়ার জীবন যারা চালিয়েছে, ফেরেশতারা তাদেরকে ধাক্কা দিতে দিতে এই গেটগুলো পার করে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, রবকে ভয় করে দুনিয়ার জীবন যারা চালিয়েছে ফেরেশতারা তাদেরকে ধাক্কা দিতে দিতে এই গেটগুলো পার করে জান্নাতে নিয়ে যাবে।
জান্নাতে যাওয়ার মেন গেটে পৌঁছানোর আগে মেন গেট খোলা থাকবে।
জান্নাতে যাওয়ার মেন গেটে পৌঁছানোর আগে মেন গেট খোলা থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি জেলখানায় যাওয়ার পরে আয়াতটা খুব বেশি ভালো করে আয়ত্ত করতে পেরেছি।
আমি জেলখানায় যাওয়ার পরে আয়াতটা খুব বেশি ভালো করে আয়ত্ত করতে পেরেছি।
জেলখানার দরজা যেটা মেন, দেখবেন চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকে।
জেলখানার দরজা যেটা মেন, দেখবেন চব্বিশ ঘন্টা তালা লাগানো থাকে, যখন কেউ প্রবেশ করে ঢুকিয়ে নেয়, এরপরে তালা লাগিয়ে দেয়।
যখন কেউ প্রবেশ করে ঢুকিয়ে নেয়, এরপরেই তালা লাগিয়ে দেয়। জাহান্নামের দরজা ঠিক
জাহান্নামের দরজা ঠিক
আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল।
আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা।
জাহান্নামের দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে প্রবেশ করে আবার তালা লাগিয়ে দেবে ফেরেশতা মালিক।
জাহান্নামের দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে প্রবেশ করে আবার তালা লাগিয়ে দেবে ফেরেশতা মালিক।
আর জান্নাতের কথা এই বুদ্ধিমানের পক্ষে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ জানিয়েছেন, জান্নাতে যাওয়ার আগে এই জান্নাতের মেন দরজা আল্লাহ খুলে রেখে দেবেন।
আর জান্নাতের কথা এই বুদ্ধিমানের পক্ষে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ জানিয়েছেন, জান্নাতে যাওয়ার আগে জান্নাতের মেন দরজা আল্লাহ খুলে রেখে দেবেন।
জাহান্নামকে দুনিয়ার জেলখানার সাথে একটা তুলনা দেওয়া যায় যে চব্বিশ ঘন্টা দরজা আটক থাকে, বন্ধ থাকে।
জাহান্নামকে দুনিয়ার জেলখানার সাথে একটা তুলনা দেওয়া যায় যে চব্বিশ ঘন্টা দরজা আটক থাকে, বন্ধ থাকে।
আর যারা বুদ্ধিমান এদের জন্য আল্লাহ জান্নাতের যে দরজা, একটা দুইটা না সত্তর হাজার।
আর যারা বুদ্ধিমান এদের জন্য আল্লাহ জান্নাতের যে দরজা, একটা দুইটা না সত্তর হাজার।
এ দরজায় প্রবেশ করার আগেই দেখবে এ দরজার কাছে যেতে দরজা খুলে দেওয়া আছে।
এ দরজায় প্রবেশ করার আগেই দেখবে দরজার কাছে যেতে দরজা খুলে দেওয়া আছে।
ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্যে কালপেট বিছিয়ে দিয়ে মানুষকে জান্নাতে এগিয়ে নেওয়ার জন্য আসবে।
ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য কার্পেট বিছিয়ে দিয়ে মানুষকে জান্নাতে এগিয়ে নেওয়ার জন্য আসবে।
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
সালাম আর সান্ত্বনা দিয়ে ফেরেশতারা এই জান্নাতের ভেতরে প্রবেশ করিয়ে বলবে, চিরদিন এখানে থাকো, কোনোদিন আল্লাহ তোমাদেরকে এই সুখের জায়গা থেকে বের করে দেবে না।
সালাম আর সান্ত্বনা দিয়ে ফেরেশতারা এই জান্নাতের ভেতরে প্রবেশ করিয়ে বলবে, চিরদিন এখানে থাকো, কোনদিন আল্লাহ তোমাদেরকে এই সুখের জায়গা থেকে বের করে দেবে না।
লালমনিরহাটবাসী মানুষের জীবনের আসল সফলতা কিন্তু এইটা।
লালমনিরহাটবাসী মানুষের জীবনের আসল সফলতা কিন্তু এইটা।
আমরা যেন আল্লাহর এই সত্তর হাজার যে তরুণ গেট বানানো আছে, এই গেটের সর্বশেষ যেটা মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কোনোদিন আল্লাহ আমাদের আর জান্নাত থেকে বের করে না দেয়।
আমরা যেন আল্লাহর এই সত্তর হাজার যে তরণ গেট বানানো আছে, এই গেটের সর্বশেষ যেটা মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কোনোদিন আল্লাহ আমাদের আর জান্নাত থেকে বের করে না দেয়।
ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
মানুষের জীবন তো সফল ওই লোকটা যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে।
মানুষের জীবন তো সফল ওই লোকটা যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে।
আল্লাহ আমাদের জীবনে এরকম কিছু যেন অপেক্ষা করছে সেটা তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের জীবনে এরকম কিছু যেন অপেক্ষা করছে সেটা তৌফিক দেন, বলেন আমিন।
যুবক বন্ধুরা, যুবতী বোনেরা যারা আছেন, মোবাইল যাদের হাতে আছে এটা হয় আপনার জান্নাত, না এটা জাহান্নাম কামাই করার স্থান।
যুবক বন্ধুরা, যুবতী বোনেরা যারা আছেন, মোবাইল যাদের হাতে আছে এটা হয় আপনার জান্নাত, না এটা জাহান্নাম কামাই করার স্থান।
এটা এমন কোনো কাজে ব্যবহার করা যাবে না যেন আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।
এটা এমন কোন কাজে ব্যবহার করা যাবে না যেন আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।
এটা এমন এমন কাজে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লাগাবেন, যেটার দ্বারা মারা যাওয়ার পরও সদগায়ে জারিয়ার সওয়াব হতেই থাকে।
এটা এমন এমন কাজে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট লাগাবেন, যেটার দ্বারা মারা যাওয়ার পরও সদকায়ে জারিয়ার সওয়াব হতেই থাকে।
আপনি একটা হাদিস পোস্ট করে বলবেন লাইক দেন, ওটা শেয়ার দেন, ওটা কমেন্ট করেন।
আপনি একটা হাদিস পোস্ট করে বলবেন, লাইক দেন, ওটা শেয়ার দেন, ওটা কমেন্ট করেন, যত মানুষ এটা শেয়ার দেবে, যত মানুষ এটা লাইক মারবে, আপনি যদি কবরেও চলে যান কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন।
যত মানুষ এটা শেয়ার দেবে, যত মানুষ এটা লাইক মারবে, আপনি যদি কবরেও চলে যান কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যে বিপদে পড়েছিলেন, এই যে লাইক দেওয়া, শেয়ার করা, এই শব্দটা আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে নেওয়া।
হযরত আইয়ুব আলাইহিস সালাম যে বিপদে পড়েছিলেন, এই যে লাইক দেওয়া, শেয়ার করা, এই শব্দটা আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে নেওয়া।
ফাস্তাজাবনা লাহু ফানাজ্জাইনাহু। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আইয়ুবের ডাকে সাড়া দিয়েছিলাম, তার মানে তাকে আমি লাইক করেছিলাম, তার জীবন থেকে দূর করে দিয়েছিলাম, এটা আমি শেয়ার করে জানিয়ে দিয়েছিলাম যে তোমার জীবনের নিয়ামতগুলো আমি আবার ফিরিয়ে দিলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আইয়ুবের ডাকে সাড়া দিয়েছিলাম, তার মানে তাকে আমি লাইক করেছিলাম, তার জীবন থেকে দূর করে দিয়েছিলাম, এটা আমি শেয়ার করে জানিয়ে দিয়েছিলাম যে তোমার জীবনের নিয়ামতগুলো আমি আবার ফিরিয়ে দিলাম।
ফেসবুক যারা ব্যবহার করছেন, এটা আপনার ভালো কাজের মন্দ কাজের সহায়ক।
ফেসবুক যারা ব্যবহার করছে, এটা আপনার ভালো কাজের মন্দ কাজের সহায়ক।
এমবি যদি আপনি একশো টাকার এমবি বা জিবি কেনেন, এটা যদি ভালো ভালো কাজে ব্যয় করতে পারেন, মনে করবেন পুরা জিবিটা আমি আল্লাহর রাস্তায় দান করলাম।
এমবি যদি আপনি একশো টাকার এমবি বা জিবি কেনেন, এটা যদি ভালো ভালো কাজে ব্যয় করতে পারেন, মনে করবেন পুরা জিবিটা আমি আল্লাহর রাস্তায় দান করলাম।
আর ওটা যদি উলঙ্গ নাচ দেখে, উল্টা পাল্টা জিনিস দেখে কেউ ব্যয় করে, সে যেন বিশ্বাস করে নেয় যে এটা তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে গেল।
আর ওটা যদি উলঙ্গ নাচ দেখে, উল্টা পাল্টা জিনিস দেখে কেউ ব্যয় করে, সে যেন বিশ্বাস করে নেয় যে এটা তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে গেল।
আল্লাহ আমি সহ যারা এগুলো ব্যবহার করি, তোমার ইসলামের জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য ব্যয় করার তৌফিক দাও, বলেন আমিন।
আল্লাহ আমি সহ যারা এগুলো ব্যবহার করি, তোমার ইসলামের জন্য, দ্বীনের জন্য, মানবতার জন্য ব্যয় করার তৌফিক দাও, বলেন আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাস জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাস জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
রব্বুল আলামিন বড় আশা নিয়ে প্রচন্ড এই গরমে বাড়ি থেকে বের হওয়া এখন নিষিদ্ধ, তারপরও কোরআনের আকর্ষণে আমরা এসেছি।
রব্বুল আলামিন বড় আশা নিয়ে প্রচন্ড এই গরমে বাড়ি থেকে বের হওয়া এখন নিষিদ্ধ, তারপরও কোরআনের আকর্ষণে আমরা এসেছি।
যেভাবে কষ্ট স্বীকার করেছে এই লালমনিরহাটের মানুষগুলো, এদেরকে তুমি মেহেরবানি করে ওমরের মতো হেদায়েত দিয়ে দাও।
যেভাবে কষ্ট স্বীকার করেছে এই লালমনিরহাটের মানুষগুলো, এদেরকে তুমি মেহেরবানি করে ওমরের মতো হেদায়েত দিয়ে দাও।
রব্বুল আলামিন মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে, যে যেই নিয়তে শ্রম দিয়েছে তার ওই নিয়তকে তুমি সাকসেস করে দাও।
রব্বুল আলামিন মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে, যে যেই নিয়তে শ্রম দিয়েছে তার ওই নিয়তকে তুমি সাকসেস করে দাও।
আজকে রফিক নামে তোমার এক বান্দা দেখা করেছে, দশ বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না।
আজকে রফিক নামে তোমার এক বান্দা দেখা করেছে, দশ বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না।
রব্বি হাবলি মিনাস সালিহিন, তোমার এই গোলামকে একটা সন্তান দিয়ে আল্লাহ তুমি ধন্য করে দাও।
রব্বি হাবলি মিনাস সালিহিন, তোমার এই গোলামকে একটা সন্তান দিয়ে আল্লাহ তুমি ধন্য করে দাও।
মাহফিলের প্রধান অতিথি মাননীয় এমপি নুরুজ্জামান আহমেদ আল্লাহ অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ।
মাহফিলের প্রধান অতিথি মাননীয় এমপি নুরুজ্জামান আহমেদ আল্লাহ অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা নসিব করো আল্লাহ।
বিশেষ অতিথি মতিয়ার রহমান সাহেব এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই অসুস্থ, তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো।
বিশেষ অতিথি মতিয়ার রহমান সাহেব এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আলী ভাই অসুস্থ, তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো।
তুমি যতদিন তুমি হায়াত দিয়েছো সুস্থতায় সুস্থতাপূর্ণ হায়াত দিয়ে দাও, তার হায়াতটা পবিত্র বানিয়ে দাও।
যতদিন তুমি হায়াত দিয়েছো সুস্থতায় সুস্থতা হায়াত দিয়ে দাও, তার হায়াতটা পবিত্র বানিয়ে দাও।
সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো এদেরকে বানিয়ে দাও।
সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো এদেরকে বানিয়ে দাও।
প্রশাসনের যে ভাইরা আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ এদের উপরে তোমার রহমত নাসিল করো।
প্রশাসনের যে ভাইরা আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ এদের উপরে তোমার রহমত নাযিল করো।
রব্বুল আলামিন বাংলার প্রশাসনেরা বিভিন্ন প্রান্তে নিজের স্ত্রী পুত্র মা বাবা ছেড়ে দিয়ে জানমাল ইজ্জত আবরু হেফাজতের জন্য যারা কাজ করে, আল্লাহ এদের উপরে তোমার খাস রহমত নাসিল করো।
রব্বুল আলামিন বাংলার প্রশাসনেরা বিভিন্ন প্রান্তে নিজের স্ত্রী পুত্র মা বাবা ছেড়ে দিয়ে জানমাল ইজ্জত আবরু হেফাজতের জন্য যারা কাজ করে, আল্লাহ এদের উপরে তোমার খাস রহমত নাযিল করো।
এদের মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান আদিকে তুমি সহি সালামতে রাখো আল্লাহ।
এদের মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সন্তান আদিকে তুমি সহি সালামতে রাখো আল্লাহ।
আজকের এই মাহফিলটা পাহারা দেওয়ার জন্য প্রশাসনের যারা এসেছে, এদের আজকের এই দায়িত্ব ইবাদত হিসাবে কবুল করে নাও।
আজকের এই মাহফিলটা পাহারা দেওয়ার জন্য প্রশাসনের যারা এসেছে, এদের আজকের এই দায়িত্ব ইবাদত হিসাবে কবুল করে মাওলানা সিরাজুল ইসলাম, আমার লাভলু ভাই সহ নামনা ছাড়া যত মানুষ এখানে আমিন আমিন করছি, আল্লাহ আমাদের জীবনকে তুমি পরিচ্ছন্ন করে দাও।
মাওলানা সিরাজুল ইসলাম, আমার লাভলু ভাই সহ নাম না ছাড়া যত মানুষ এখানে আমিন আমিন করছি, আল্লাহ আমাদের জীবনকে তুমি পরিচ্ছন্ন করে দাও। তোমার ওয়াজে আমরা বুদ্ধিমান হিসাবে যাই শুনেছি, এগুলো আমাদের জীবনে তুমি সেট করে দাও।
তোমার ওয়াজে আমরা বুদ্ধিমান হিসাবে যাই শুনেছি, এগুলো আমাদের জীবনে তুমি সেট করে দাও।
এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করো।
এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করো।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন।
কখন কার মরণ চলে আসে জানি না।
কখন কার মরণ চলে আসে জানি না।
আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে যে আখা আশঙ্কা পেশ করেছে বাংলাদেশকে খণ্ড বিখণ্ড করার জন্যে, সাদা চামড়ার কিছু মানুষেরা গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা আল্লাহ তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দাও।
আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়েকদিন আগে যে আশঙ্কা পেশ করেছে বাংলাদেশকে খণ্ড বিখণ্ড করার জন্য, সাদা চামড়ার কিছু মানুষেরা গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে, তারা আল্লাহ তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দাও।
স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র একটা তৈরি করার যে পায়তারা যারা চালাচ্ছে, বাংলার জনগণকে এটা রুখে দেওয়ার তৌফিক দাও।
স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র একটা তৈরি করার যে পায়তারা যারা চালাচ্ছে, বাংলার জনগণকে এটা রুখে দেওয়ার তৌফিক দাও।
আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রাখো।
আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড রাখো।
এদেশের জন্য যারা জীবন দিয়েছে বাংলার বীর সন্তান মুক্তিযোদ্ধাদেরকে তুমি মঞ্জুর করো।
এদেশের জন্য যারা জীবন দিয়েছে বাংলার বীর সন্তান মুক্তিযোদ্ধাদেরকে তুমি মঞ্জুর করো।
আল্লাহ তাআলা যারাই দায়িত্বে আছে সততার সাথে পালন করার তৌফিক দাও।
আল্লাহ তাআলা যারাই দায়িত্বে আছে সততার সাথে পালন করার তৌফিক দাও।
পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছে প্রধানমন্ত্রী, আল্লাহ ওসিলায় হলেও তাকে তুমি মাফ করে দাও।
পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছে প্রধানমন্ত্রী, আল্লাহ ওসিলায় হলেও তাকে তুমি মাফ করে দাও।
এদেশের জনগণের জন্য বিশেষ করে বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু সহ বাংলার রাস্তাঘাট উন্নয়নের জন্য যারাই যেভাবে কাজ করছে মানবতার সেবা, এটা তুমি মেহেরবানি করে কবুল করো আল্লাহ।
এদেশের জনগণের জন্য বিশেষ করে বঙ্গবন্ধু টানেল, পদ্মা সেতু সহ বাংলার রাস্তাঘাট উন্নয়নের জন্য যারাই যেভাবে কাজ করছে, মানবতার সেবা, এটা তুমি মেহেরবানি করে কবুল করো আল্লাহ।
যত চক্রান্ত ষড়যন্ত্র ইসলাম নিয়ে দেশ নিয়ে আরম্ভ হয়েছে আল্লাহ সব নস্যাৎ করে দাও।
যত চক্রান্ত ষড়যন্ত্র ইসলাম নিয়ে দেশ নিয়ে আরম্ভ হয়েছে, আল্লাহ সব নস্যাৎ করে দাও।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
কখন কার কাপড় চলে আসে কাপড়ের এই বাজারে আমরা জানি না।
কখন কার কাপড় চলে আসে কাপড়ের এই বাজারে আমরা জানি না।
মরণটা আসার সঙ্গে সঙ্গে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মরণটা আসার সঙ্গে সঙ্গে যেন ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।